আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম আজকে আপুদের নতুন নতুন কালেকশন নিয়ে। একটা একটা করে দেখাবো, ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণভাবে দেখবেন। দেখাচ্ছি এই ডিজাইনটা দেখেন, খুবই সুন্দর। ছত্রিশ থেকে চল্লিশ সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন, সুন্দর একটি কালার। এগুলো সবগুলোই সাইজ পেয়ে যাবেন ছত্রিশ থেকে চল্লিশ সাইজ। এই যেটা হচ্ছে যারা জিম করেন বা হাঁটাহাঁটি পছন্দ করেন তাদের জন্য এটা বেস্ট একটি প্রোডাক্ট। খুবই লাইট ওয়েট, খুবই লাইট ওয়েট একটি প্রোডাক্ট। এগুলোর প্রাইস পড়বে চোদ্দোশো নিরানব্বই টাকা। সবগুলো জুতা একটা একটা করে দেখাচ্ছি, পছন্দ হলে শুধু স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইনবক্স করবেন। সবগুলো ডিজাইনে যেগুলো একদম সাদার ভিতরে, এটা স্কুল কলেজও পরে যেতে পারবেন। এগুলো আমাদের অনেকগুলো ডিজাইন আছে, একটা একটা করে দেখাবো। এই যে আরেকটি ডিজাইন, এটাও একটা, এটাও আপনার স্কুল কলেজও পরে যেতে পারবেন। ছত্রিশ থেকে চল্লিশ সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এই যে আরেকটি ডিজাইন, এটার ভিতরে এই এই জুতাটার ডাবল লেস, সাদা এবং পিঙ্ক কালার দুইটাই, এই দুইটা লেস পেয়ে যাবেন এই প্রোডাক্টটায়। সবগুলোর প্রাইস একই, এগুলো চোদ্দোশো নিরানব্বই টাকা করে পড়বে আমাদের সারা বাংলাদেশের মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস। তাছাড়া এই যে এগুলা খুঁজেন, এগুলো পেয়ে যাবেন আমাদের কাছে চোদ্দোশো নিরানব্বই টাকা করে। তাছাড়া আরেকটি ডিজাইন আছে, এগুলো সাদা, এটা হচ্ছে ফিতা বাঁধাবাঁধি বাঁধতে হবে না, শুধু ডিজাইন পরতে পারবেন যেমনি খুশি। তাছাড়া এই আরেকটি নাইকির মতো ডিজাইন, এটা সাদার ভিতরে ব্ল্যাক কালার দেওয়া। এই যে আরেকটি ডিজাইন আছে, এটা হচ্ছে একদম সাদার ভিতরে জিপার দেওয়া রয়েছে, এটা হাইট আড়াই ইঞ্চি হাইট। সবগুলা ডিজাইন একটা একটা করে দেখাচ্ছি, পছন্দ হলে শুধু স্ক্রিনশট নেবেন। এই যেগুলো তো চোদ্দোশো নিরানব্বই টাকা করে পেয়ে যাবেন। এই যে কালারগুলো দেখেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন।